৮ম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়ের সংক্ষিপ্ত ৮ নং প্রশ্নের উত্তরগুলো দিব। অর্থাৎ এখানে ৫টি অঙ্ক রয়েছে, তার এক এক করে উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে চলো অঙ্কগুলো সমাধান দিই।
আমরা প্রথমে দেখব ক নাম্বারটি, আর ক নাম্বার প্রশ্নটিতে লেখা রয়েছে 4 ক বিয়োগ 1 বীজগণিতীয় রাশি সংখ্যা প্যাটার্ন তৈরি করো। অর্থাৎ এই 4 ক বিয়োগ 1 এই বীজগণিতীয় রাশিটি দিয়ে আমাদের সংখ্যা প্যাটার্ন তৈরি করে দিতে হবে। সেটি আমরা কিভাবে দিব? আমরা জানি যে কোনো বীজগণিত রাশির সাথে যেই চলক থাকে তার জায়গায় আমরা পদসংখ্যা বসিয়ে দিলেই প্যাটার্নের পদসংখ্যা পাওয়া যায়। যেমন যেহেতু এটি বীজগণিত রাশি, সুতরাং প্রথম পদ হবে, যেহেতু এটা প্রথম পদ সুতরাং কর জায়গায় আমরা 1 বসে দিব, তাহলে কত হয় 4 একে 4। আর যেহেতু রাশিটিতে বিয়োগ 1 আছে আমরা বিয়োগ 1 করব, তাহলে কত পাচ্ছি আমরা 4 একে 4, 4 থেকে 1 বিয়োগ করলে থাকে 3। প্রথম পদ পেয়ে গেলাম 3। এবার দ্বিতীয় পদ কত হবে? 4-এর সাথে 2 গুণ বিয়োগ 1, 4 দুগুণে 8, 1 বিয়োগ করলে 7। তৃতীয় পদ একইভাবে কর জায়গায় 3 বসাবো, 3 4 12 থেকে 1 বিয়োগ করলে 11। তিনটি বের করলেই যথেষ্ট, তবে বেশি বের করলে কোনো সমস্যা নাই। এবং চতুর্থ পদ হচ্ছে 4 গুণ 4, 4 4 16, 16 থেকে 1 বিয়োগ করলে থাকে 15। ওকে, আমরা পদগুলো পেয়ে গেছি 3 7 11 15। সুতরাং প্যাটার্নটি হবে 3 7 11 15 আর ডট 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 এইভাবেই চলতে থাকবে। এই গেল তোমাদের ক নং প্রশ্নের উত্তর। এবার আমরা দেখবো খ নম্বর। খতে বলা হয়েছে 130 কে দুই ভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, অর্থাৎ দুটি উপায়ে 130 কে দুটির বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। আর সেজন্য আমরা যেভাবে লিখবো 130 কে দুই ভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। সুতরাং প্রথমে আমরা দেখবো 130 কে কিভাবে বর্গের সমষ্টি করা যায়। আর বর্গের সমষ্টি মানেই হচ্ছে 130 কে এমন ভাবে দুটি খণ্ড করতে হবে, অর্থাৎ দুই ভাগে বিভক্ত করতে হবে, যেন যেই দুটি সংখ্যায় বিভক্ত করব তাদের বর্গ করা যায়। তো আমরা এটিকে কিভাবে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব সেটি হচ্ছে, তোমরা প্রথমেই 1 থেকে শুরু করবা, যে 1-এর স্কোয়ার দিলে হয় কত 1, এরপরে 130 থেকে 1 বিয়োগ করলে থাকে 129। এখন তোমরা দেখবে 129কে কি বর্গ করা যায়, যদি না যায় পরে আবার চেষ্টা করবে 2 দ্বারা, 2 দুগুণে 4 হয়, বাকি থাকে কত 126। এই 126কে আবার বর্গ করা যায় কিনা পূর্ণ সংখ্যায়, যদি পূর্ণ সংখ্যায় কোনো সংখ্যা পাওয়া যেত তাহলে সেটি অ্যান্সার হতো, যেহেতু যায় না তো 2 দ্বারাও হবে না। এবার 3 দেওয়ার চেষ্টা করবা, 3 দেওয়ার চেষ্টা করলে 3 তিরিখা কত 9 হয়, আর বাকি থাকে কত, বাকি থাকে হচ্ছে 121। মানে 121কে কি বর্গ করা যায়? হ্যাঁ অবশ্যই, 121-এর বর্গমূল হচ্ছে 11। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম 3-এর উপর স্কোয়ার আর 11 উপরে স্কোয়ার। সুতরাং সংখ্যাটি হবে 9 যোগ 121 আর বর্গের সমষ্টি হবে 3-এর উপর স্কোয়ার 11 উপর স্কোয়ার। ওকে, যেহেতু দুইভাবে করতে বলছে সুতরাং আবার তোমাদের এরকম দুটি সংখ্যা খুঁজে বের করতে হবে, যেটির একটি হচ্ছে 49 আর একটি হচ্ছে 81। 49কে বর্গ করলে 7 পাই, 7 7 49, আবার 81কে বর্গ করলে আমরা 9 পাই বর্গমূল, সুতরাং 9 9 81। তাহলে এই দুইটি ভাবে তোমরা 130কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে দিতে পারবে। ঠিক আছে, এইবার আমরা গ নম্বর অঙ্কটি দেখব। গ নম্বর অঙ্কে লেখা রয়েছে 14 17 20 প্যাটার্নটির পরবর্তী দুটি পদ নির্ণয় করো, অর্থাৎ এই প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করে দিতে হবে। তার জন্য আমরা প্রথমেই লিখবো, তোমরা এখান থেকে শুরু করবা, প্যাটার্নটি হলো 14 17 20 ডট ডট। এরপর দেখবা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত আছে। দেখো 17 থেকে 14 বিয়োগ করলে হয় 3, আবার 20 থেকে 17 বিয়োগ করলে হয় 3। ঠিক আছে, তার মানে প্রতিবারের পার্থক্য হচ্ছে 3। তাহলে পরবর্তী সংখ্যাগুলো অবশ্যই 3 3 করে বাড়বে, সুতরাং পরবর্তী দুটি সংখ্যা যথাক্রমে দেখো শেষ পদ ছিল 20, 20-এর সাথে এই 3 যোগ, সুতরাং পরবর্তী একটি সংখ্যা হবে 23 এবং 23-এর সাথে আবার 3 যোগ করলে 26, সুতরাং দুটি পদ হচ্ছে 23 এবং 26। ওকে, এবার আমরা চলে যাব ঘ নং প্রশ্নে। আর ঘ নং অঙ্কে বলা হচ্ছে 5, 7, 9, 11 সংখ্যাগুলো প্যাটার্নের বীজগণিতীয় রাশি নির্ণয় করো। ঠিক আছে, এটা দিয়ে আমরা একটা বীজগণিতীয় রাশি নির্ণয় করব। রাশি নির্ণয় করতে হলে শুরুতেই তোমাকে কি করতে হবে, প্রদত্ত প্যাটার্ন মানে যেই প্যাটার্নটা দেওয়া আছে সেটা দেখে দেখে তুলবা। যেমন 5, 7, 9, 11। এরপর দেখো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত করে হয়, পার্থক্য হয় 7 থেকে 5 বিয়োগ করলে 2, 9 থেকে 7 বিয়োগ করলে 2, 11 থেকে 9 বিয়োগ করলে 2, তার মানে প্রতিবার 2 2 করে বাড়ছে। অতএব আমরা লিখবো প্রথম সংখ্যাটি হচ্ছে, যেহেতু পার্থক্য 2, পার্থক্যের সাথে প্রথম সংখ্যা মানে 1 গুণ, 1 গুণ দিলে হয় 2 1 2। তবে তোমার কিন্তু প্রথম পদ ছিল 5, তাহলে 2 1 2 অর্থাৎ 2 এর সাথে কত যোগ বা বিয়োগ করলে 5 হয়, তাহলে অবশ্যই 3 যোগ করলে 5 হয়, আমরা 3 যোগ করে দিলাম। এবার দ্বিতীয় পদটি হবে 2 দুগুণে 4, 4-এর সাথে আবার দেখো কত যোগ বা বিয়োগ করলে 7 হয়, 3, তার মানে কিন্তু প্যাটার্নটা মিল হচ্ছে। এরপরে তৃতীয় পদ হবে 2 এর সাথে 3 গুণ, অর্থাৎ 3 দুগুণে 6, 6-এর সাথে দেখো আবার 3 যোগ করলে 9 হয়, তার মানে এই বীজগণিত রাশিটিকে অনুসরণ করছে। তোমরা এখানে ডট ডট দিয়ে দিবা। এরপরে কতম সংখ্যা হবে 2 এর সাথে ক, তোমরা সবসময় পার্থক্যের সাথে যততম বলবে সেটাই গুণ হয়, অর্থাৎ ক বলছে ক গুণ, তার সাথে যোগ হবে 3, সুতরাং বীজগণিত রাশিটা হবে 2 ক যোগ 3। প্যাটার্নটি বীজগণিত রাশি হচ্ছে 2 ক যোগ 3। এই হলো তোমাদের। এইবার আমরা অঙ্গ নং সমস্যার সমাধান দিব। আর যেখানে লেখা রয়েছে 3 ক যোগ 2 বীজগণিতীয় রাশির সংখ্যা প্যাটার্নের 55তম পদ নির্ণয় করো। আমি তোমাদের সৃজনশীল অঙ্কগুলোতে অনেকবার পদ নির্ণয় করা দেখিয়েছি, তো আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো দেওয়া আছে আমাদের বীজগণিতীয় রাশিটা কি আছে, দেখো 3 ক যোগ 2। সুতরাং প্যাটার্নটির 50তম পদ হবে এই কর জায়গায় সবসময় বলছিলাম রাশির কর স্থানে অর্থাৎ চলকের স্থানে তম পদটা বসাই দিবা। সুতরাং 3 গুণ কয়ের জায়গায় 55 যোগ এখানে 2 আছে 2 দিবা, 55 আর 3 গুণ করলে হয় 165 যোগ 2, সুতরাং মোট হচ্ছে 167। ঠিক আছে, এই 167 হচ্ছে 50তম পদের পদসংখ্যা, তাহলে 167 হচ্ছে আনসার। এই হলো তোমাদের অঙ্গনং সমস্যার সমাধান। আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে তোমাদের পরবর্তী কোনো সমস্যার সমাধান নিয়ে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।